আর কিছুক্ষণেরই কিন্তু অপেক্ষা, কারণ একেবারে বলা যেতে পারে রাত পোহালেই কিন্তু এই আহিরন, সুতির আহিরনের যে সিআরপিএফ ঘাট, সেখান থেকে কিন্তু সাঁতারুরা তারা কিন্তু লাফ দেবেন। আর যে দিনটার জন্য অনেকে কিন্তু অপেক্ষা করে থাকেন, এই যে সাঁতার রেস, সেই সাঁতার রেসের জন্য কিন্তু অনেকেই অপেক্ষা করে থাকেন। অনেকেই সকালবেলায় আসেন সাঁতার প্রতিযোগিতা দেখার জন্য। আবার রাত্রেবেলাও একটা অনুষ্ঠান হয় এখানে। বিশ্বের দীর্ঘতম অর্থাৎ 81 কিলোমিটারের এই সাঁতার রেস প্রতিযোগিতা সুতির আহিরন থেকে শুরু হয়ে শেষ হয় বহরমপুরের গোরাবাজারে। এবছর কিন্তু চমক রয়েছে, কারণ ব্যতিক্রম গত বছরের মতো কিন্তু এবছর বিদেশিরা রয়েছে। যেমন এই বছর বিদেশিদের সংখ্যা রয়েছে 21 জন, তারা কিন্তু থাকছেন। 21 জনের মধ্যে টোটাল তিনজন কিন্তু থাকছেন মহিলা, বাদবাকি 18 জন থাকছেন পুরুষ। এবছর কিন্তু একটা হিউজ পরিমাণের লোক এবছর থাকছে। পাশাপাশি স্পেন থেকেও কিন্তু কিছু জন এসছে এবং বাংলাদেশ থেকেও কিছু সাঁতারুরা তারা কিন্তু এবছর এই সাঁতার রেস প্রতিযোগিতাতে অংশগ্রহণ করবেন। আপনাদের যেমনটা জানিয়ে রাখি, আর রাত পোহালেই কিন্তু সাঁতার রেস প্রতিযোগিতা, অর্থাৎ বিশ্বের যে 79তম যে দীর্ঘতম এবছর সাঁতার রেস প্রতিযোগিতা, যেটা আহিরন সিআরপিএফ ঘাট থেকে শুরু হয়ে একেবারে বহরমপুরের গোরাবাজার পর্যন্ত এই প্রতিযোগিতাটা হয়। সেই সাঁতার রেস প্রতিযোগিতার যে আপডেট, সেই আপডেট আপনাদের জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে, কারণ একেবারে খুব প্রস্তুতি তুঙ্গে বলা যেতে পারে। আপনাদের দেখিয়ে দিই, এই পুরো সুতির আহিরনের যে সিআরপিএফ ঘাট, সেই চত্বরটা কিন্তু একদমই পরিষ্কার করা হয়েছে এবং পাশাপাশি প্যান্ডেলের কাজ কিন্তু প্রায় শেষের দিকে। বিকেল থেকে কিন্তু নানা অনুষ্ঠান, নানা কর্মসূচি দিয়ে এখানে চলবে এবং রাতভর কিন্তু নানা রকম কর্মসূচি চলবে। পাশাপাশি এখান থেকে কিছুটা দূরে সাঁতারুদের থাকার জন্য একটা ব্যবস্থাও করা রয়েছে। পাশাপাশি তারা বহরমপুর থেকে আসবেন এবং এখানে এসে তারা প্রস্তুতি হবেন, প্রস্তুত নেবেন এবং প্রস্তুত নেওয়ার পর কিন্তু এই যে গঙ্গাটা আপনারা দেখছেন, এখান থেকে কিন্তু তারা দীর্ঘ এই 81 কিলোমিটারের যে সাঁতার রেস প্রতিযোগিতা, এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। এবছরের নতুন কিছু আপডেট অবশ্যই রয়েছে, কারণ এবছর এই 81তম সাঁতার রেস প্রতিযোগিতাতে অংশগ্রহণ করছেন 21 জন সাঁতারু। তারা কিন্তু এই সাঁতার রেস প্রতিযোগিতাতে অংশগ্রহণ করছেন। তার মধ্যে কিন্তু মহিলার সংখ্যাও রয়েছে, তিনজন রয়েছে মহিলা এবং 18 জন পুরুষ। পাশাপাশি বাংলাদেশ এবং স্পেন থেকেও কিন্তু অনেকে এই সাঁতার রেস প্রতিযোগিতাতে অংশগ্রহণ করবে। এই যে স্টেজটা দেখছেন, এই স্টেজের দিক থেকে এই যে একটা রাস্তা চলে যাচ্ছে, এই রাস্তাটা ব্যারিকেড দিয়ে ঘেরা রয়েছে। অর্থাৎ এই রাস্তাটা দিয়ে কিন্তু অনেকে এখানে সাঁতারুরা কিন্তু এই রাস্তাটা দিয়ে তারা কিন্তু নিচের দিকে নেমে যাবে, অর্থাৎ গঙ্গার দিকে কিন্তু চলে যাবে এবং সেখানে গিয়ে মাঝ বরাবর তাদের নিয়ে যাওয়া হবে এবং সেখান থেকে তারা তাদের প্রতিযোগিতা শুরু হবে। তবে এই সময়টা আপনাদের বলে দিই, 31শে আগস্ট, 31শে আগস্ট রবিবার সকাল 5টার সময় কিন্তু তারা এখান থেকে জাম্প করবেন জলে এবং তারপর কিন্তু তারা বহরমপুরের গোরাবাজারে উঠবেন। সেটা কিন্তু বিকেল হয়ে যায় এবং আমরা টিভির পর্দায় বা ফোনে চোখ রাখলেই আমরা দেখতে পাই যে কারা প্রথম হয়েছে, কারা দ্বিতীয় হয়েছে, কারা তৃতীয় হয়েছে। তবে এবছরের সংখ্যাটা আপনাদের বলে দিই, 21 জন সাঁতারু তারা কিন্তু এবছর অংশগ্রহণ করছেন, তার মধ্যে তিনজন মহিলা এবং 18 জন পুরুষ। পাশাপাশি স্পেন থেকেও কিছু জন আসবেন এবং যারা চলে এসেছেন অলরেডি, তারা বহরমপুরে চলে এসেছেন। বহরমপুরে কিন্তু নানা অনুষ্ঠান, কর্মসূচি, র্যালি এগুলো কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং বহরমপুরে বিদেশি যে সাঁতারুরা রয়েছিলেন, বাংলাদেশ থেকে আগত বা স্পেন থেকে আগত, তারা কিন্তু ইতিমধ্যেই তারা কিন্তু সেই এই অনুষ্ঠানে তারা কর্মসূচিতে তারা যোগদান অংশগ্রহণ করছেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ব্যারিকেড, এই ব্যারিকেডের এই যে এই জায়গাটা মঞ্চ, মূল মঞ্চ কিন্তু এই দিকটাই, মূল মঞ্চর দিক থেকে একেবারে সোজা চলে আসছে এই রাস্তা। এই রাস্তা দিয়ে এখানে কিন্তু নৌকা লাগানো থাকবে, এই জায়গাটায় নৌকা লাগানো থাকবে। এখান থেকে নৌকা দিয়ে তারা কিন্তু মাঝগঙ্গায় যাবে এবং মাঝগঙ্গা থেকে ঠিক রবিবার সকালবেলায় যে 5টা, রবিবার সকালবেলায় 5টার সময় কিন্তু সাঁতার রেস শুরু হবে এখানে। একেবারে যেমন প্রতি বছর হয়ে থাকে, এবছরও ব্যতিক্রম। এবছর 79তম সাঁতার রেস প্রতিযোগিতা হবে এই সুতির আহিরণ থেকে বহরমপুরের গোরাবাজার পর্যন্ত। এবং এই দিনটার জন্য এলাকার মানুষজন, পাশাপাশি অন্যান্য এলাকার মানুষজন সকালবেলায় ভিড় করেন এখানে, এতটাই বেশি ভিড় হয়, তার জন্য কিন্তু ব্যারিকেড করা রয়েছে। অনেকে এখানে কিন্তু পুলিশ প্রশাসনের তরফেও কিন্তু একটা ব্যবস্থা থাকবে। ব্যারিকেডের এই দিকটায় কিন্তু সাধারণ মানুষ আসতে পারবে না, কারণ সাঁতারুরা তারা কিন্তু এখান দিয়ে তারা কিন্তু নৌকার দিকে যাবে এবং নৌকাতে করে এখান থেকে তাদেরকে নৌকাতে করে তাদেরকে মাঝগঙ্গায় নিয়ে যাওয়া হবে এবং মাঝগঙ্গা থেকে তারা জাম্প করে তাদের সাঁতার প্রতিযোগিতা শুরু হবে। এই সাঁতার প্রতিযোগিতার কিন্তু অনেক কাহিনী রয়েছে। এই সাঁতার প্রতিযোগিতাটা আগে 81 কিলোমিটারের এই সাঁতার প্রতিযোগিতাটা কিন্তু আগে রঘুনাথগঞ্জের সদরঘাট থেকে হতো, কিন্তু রঘুনাথগঞ্জের সদরঘাট থেকে এই 81 কিলোমিটারের যে ডিস্ট্যান্স সেটা কিন্তু পৌঁছতো না, কারণ কিছু কিলোমিটার কমে যেত। এই কিলোমিটার কমে যাওয়ার জন্য 81 কিলোমিটারকে সঠিকভাবে মানে যেন ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট করা যায়, তার জন্য কিন্তু এটা সুতির আহিরনে নিয়ে যাওয়া হয়েছে। তবু কিছু অনুষ্ঠান কিন্তু সদরঘাটে হচ্ছে, আবার গোরাবাজারে অলরেডি অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে। পাশাপাশি আজকে কিন্তু আহিরনেও কিন্তু অনুষ্ঠান শুরু হবে। অর্থাৎ এই যে সাঁতার রেস প্রতিযোগিতা মুর্শিদাবাদের মানে একেবারে বলা যেতে পারে ঐতিহ্যবাহী এই সাঁতার রেস প্রতিযোগিতা। অপরদিকে কিন্তু জিয়াগঞ্জেও একটা 19 কিলোমিটারের সাঁতার রেস প্রতিযোগিতা হবে। তার মানে আপনারা বুঝতে পারছেন পরিষ্কারভাবে যে এই সাঁতার রেস প্রতিযোগিতাটার জন্য অনেকেই কিন্তু অপেক্ষা করে থাকেন। জিয়াগঞ্জে কিন্তু হিউজ পরিমাণের একেবারে লোক এবার প্রতিযোগীরা তারা কিন্তু অংশগ্রহণ করছে এই 19 কিলোমিটারের সাঁতার রেস প্রতিযোগিতায়। মানে জিয়াগঞ্জে প্রায়, আপনাদের সংখ্যাটা যদি বলে দিই তাহলে হয়তো চমকে উঠবেন, অনেকেই প্রায় বলা যেতে পারে 38 জন মতন পুরুষ থাকছে, পাশাপাশি কিন্তু মহিলাদের সংখ্যা কতটা, কিন্তু 38 জন পুরুষ এই 19 কিলোমিটারের যে সাঁতার রেস প্রতিযোগিতায় সেখানে অংশগ্রহণ করবেন। আর আহিরনের প্রস্তুতি কিন্তু একেবারে বলা যেতে পারে, অনেকের কাছে কিন্তু ইনফরমেশন থাকে না, তবু আপনাদের জানিয়ে রাখি একেবারে প্রস্তুতি শেষের দিকে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু প্যান্ডেলের কাজও শেষ হয়ে যাবে। এবং আপনাদের যেমনটা জানালাম বহরমপুরের গোড়াবাজারে সেটা কিন্তু 2 দিন থেকে সেখানে নানা কর্মসূচি চলছে এবং পাশাপাশি সদরঘাটেও কিন্তু একটা কর্মসূচি সেখানেও চলে। নানা এই যে সাঁতার রেস প্রতিযোগিতা, সেই সাঁতার রেস প্রতিযোগিতাটাকে ঘিরে কিন্তু নানা কর্মসূচি রঘুনাথগঞ্জেও চলে এবং বহরমপুরে তো চলছেই। এক কথায় আপনাদের যেমন বললাম যে 81 কিলোমিটার যে দীর্ঘতম যে এই সাঁতার রেস প্রতিযোগিতা, এখানে কিন্তু 21 জন প্রতিযোগী এবছর অংশগ্রহণ করবে এবং 21 জনের মধ্যে 3 জন মহিলা এবং 18 জন পুরুষ থাকবে। পাশাপাশি এবারও কিন্তু বিদেশিরা অংশগ্রহণ করছে, অর্থাৎ স্পেন এবং বাংলাদেশ থেকেও কিন্তু এবছর অংশগ্রহণ করছেন অনেকেই। এক কথায় বলা যায় যে আর কিছুক্ষণের মুহূর্ত, কারণ কিছুক্ষণের পরেই কিন্তু এখানে দেশ বিদেশ থেকে নানা জায়গা থেকে আগত সাঁতারুরা ভিড় করবেন, তারা এখানে তাদের বক্তব্য রাখবেন, তারা নানা কথা বলবেন। হ্যাঁ, প্রস্তুতি একেবারে বলা যায় শেষের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন যে খুব মজবুত এবং টেকসইভাবে এখানে যে স্টেজ বানানোর কাজ সেটাও কিন্তু চলছে। পাশাপাশি রাতে যেহেতু সারা রাত প্রোগ্রাম চলে, সেহেতু লাইটিংয়ের ব্যবস্থাও কিন্তু রয়েছে এবং নানা গান বাজনা, অর্কেস্ট্রা, নানা রকম প্রোগ্রাম এখানে চলে। এর জন্য যে লাইটিং, সেই লাইটিংগুলো কিন্তু ইতিমধ্যে আসতে শুরু করেছে, কারণ বিকেল হলেই কিন্তু নানা অনুষ্ঠান এখানে শুরু হয়। পাশাপাশি কিন্তু জিয়াগঞ্জ থেকেও একটা সাঁতার রেস প্রতিযোগিতা হচ্ছে, আপনারা যেমনটা জানেন, সেটা দীর্ঘ 19 কিলোমিটারের সাঁতার রেস প্রতিযোগিতা, সেখানেও কিন্তু প্রায় 38 জন মতো পুরুষ অংশগ্রহণ করছে এবং সেখানেও কিন্তু হিউজ পরিমাণের একটা মহিলা সাঁতারু, তারাও কিন্তু অংশগ্রহণ করছে। তাহলে বুঝতে পারছেন যে সাঁতার রেস প্রতিযোগিতাটাকে ঘিরে কীরকম মানুষের মধ্যে আগ্রহ, কীরকম এই সাঁতারুরা কীরকমভাবে সারা বছর অপেক্ষা করে থাকেন যে এই দিনটা আসবে, এই দিনটা এলে তারা এই দিনটাতে তারা সামিল হতে পারবেন। পাশাপাশি এলাকার মানুষের মধ্যে যে একটা আলাদা একটা আবেগ, সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। কারণ কালকে বুঝতে পারবেন যে হারে মানুষের ভিড়, কালকে আমরা যখন লাইভ আপনাদের দেখাবো তখন আপনারা বুঝতে পারবেন হিউজ পরিমাণের মানুষের ভিড় হবে এখানে। হ্যাঁ, তার জন্য কিন্তু ব্যারিকেড দেওয়া হয়েছে যে এখানে সাঁতারুরা কোনো অসুবিধায় না পড়ে। মানুষ সাঁতারুদেরকে দেখতে ভিড় করেন, বিদেশি সাঁতারুদেরকে বিশেষ করে তারা হ্যান্ডশেক করেন, এলাকার মানুষ তারা কথা বলতে চান। তো এই জন্য কিন্তু পুলিশি নিরাপত্তা তো থাকবেই, পাশাপাশি ব্যারিকেডও দেওয়া রয়েছে। এই যে ব্যারিকেড, এই ব্যারিকেডের আশেপাশে কিন্তু পুলিশ থাকবে, অর্থাৎ ব্যারিকেড ক্রস করে কিন্তু যারা অনুষ্ঠানের সদস্যরা এবং সাঁতারুরা ছাড়া কিন্তু এই ব্যারিকেড ক্রস করে অন্যরা কিন্তু এই ব্যারিকেডের ভেতরে আসতে পারবে না। এবং আপনাদের যেমনটা বললাম যে মাঝ বরাবর, গঙ্গার মাঝ বরাবর সাঁতারুদেরকে নিয়ে যাওয়া হবে এবং সেখান থেকে সাঁতারুরা তাদের ওখান থেকে গঙ্গায় ঝাঁপ দিয়ে সেখান থেকে কিন্তু তাদের প্রতিযোগিতাটা শুরু হবে। একেবারে শেষ বেলার প্রস্তুতি বলা যেতে পারে। প্যান্ডেল বাঁধার কাজ কিন্তু প্রায় শেষের দিকে, এদিকে লাস্টের প্রস্তুতি একেবারে জোর কদমে চলছে, কারণ হাতে আর সময় নেই। কারণ বিকেল থেকে কিন্তু নানা অনুষ্ঠান, নানা কর্মসূচি শুরু হবে। জেলার নানা আধিকারিকগণ এখানে কিন্তু আসবেন, তাদের মূল্যবান বক্তব্য রাখবেন। পাশাপাশি এখানে এই যে সাঁতার রেসটাকে ঘিরে যে একটা আবেগ, সেটা কিন্তু কালকে সকালে মানুষের মধ্যে দেখতে পাওয়া যাবে। এবছর ৭৯তম সাঁতার রেস প্রতিযোগিতা প্রতি বছরই হয় ব্যতিক্রম। এবছরও কিন্তু এই সাঁতার রেস প্রতিযোগিতা, যেটা সুতির আইরনের সিআরপিএফ ঘাট থেকে বহরমপুরের গোরাবাজার পর্যন্ত এই সাঁতার রেস প্রতিযোগিতাটা কিন্তু হয়ে থাকে। আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, যারা এই বিষয়টা নিয়ে খুব আগ্রহ তাদের কাছে আপনারা এই ভিডিওটি শেয়ার করে পৌঁছে দিন, কারণ অনেকেই এই সাঁতার রেস বিষয়টা বা এই জিনিসটা কিন্তু অনেকেই আগ্রহ থাকেন, সাঁতার রেস কেমন হয় অনেকেই দেখেননি, তাদের ইচ্ছে হয় দেখার। তো তাদের কাছে আমি একটাই অনুরোধ থাকবে যে যারা জানেন, অনেকে আগ্রহ হয়েছে, তাদের কাছে শেয়ার করে বা ভিডিওটি শেয়ার করে দিন, তাহলে অনেকেই কিন্তু এই সাঁতার রেস প্রতিযোগিতা সম্বন্ধে জানতে পারবেন। অনেকেই আছেন যারা অনেক বাইরে থাকে, দূরে থাকে, তাদের কাছে ঠিকঠাক খবর থাকে না, তারা আসতে পারে না। তো একটা সময় তো অবশ্যই আছে যে আপনারা যদি ভিডিওটা শেয়ার করে দিন তাহলে হয়তো সময়টা তারা জানতে পারবেন। আমি আবার সময়টা বলে দিই, রবিবার সকাল 5টার সময় এটা কিন্তু সময়, অর্থাৎ রবিবার নয়, সোমবার কিন্তু লাফ দিবে না, রবিবারই তারা এই জল থেকে লাফ দেবে, এটা কিন্তু আপনাদের বলে দিলাম। আর 31শে সেপ্টেম্বর, সরি 31শে আগস্ট রবিবার পড়ছে দিনটা, অর্থাৎ আজ থেকে কিন্তু অনুষ্ঠান শুরু হবে এবং আগামীকাল সকালবেলায় তারা কিন্তু এখান থেকে লাফ দেবেন। তো প্রত্যেককে অনুরোধ, ভিডিওটা শেয়ার করে দিন, কারণ অনেকেই জানতে পারবে, তাহলে সাঁতার রেসে তারা কিন্তু আসতে পারবেন। অনেকের আসার ইচ্ছা থাকে, অনেকেই খবর পায় না, পরে যখন খবরে দেখে সাঁতার রেস হয়ে গিয়েছে তারা তখন হয়তো খবর পায়। এই একটা বিষয়। আর আপনাদের যেমনটা জানালাম যে 2 দিন ধরে প্যান্ডেলের কাজ চলছে, নানা রকম নানা কাজ চলছে এবং শেষ বেলার প্রস্তুতি বলতে পারি যে খুব জোর কদমে চলছে। প্রত্যেকেই কিন্তু খুব তাড়াহুড়োর মধ্যে কাজ করছে এবং শেষ ফিনিশিংয়ের কাজ, এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু এক কথায় বলতে গেলে বিকেলবেলা থেকেই অনুষ্ঠান শুরু হবে এবং যত রাত্রি হবে তার মধ্যে সাঁতারুরা এসে পৌঁছাবেন। আর এবছরও কিন্তু চমক রয়েছে, কারণ স্পেন থেকেও কিছুজন আসবেন, বাংলাদেশ থেকেও কিছুজন আসছেন। মানে বিদেশিদের যেটা আনাগোনা থাকে এই সাঁতার রেসে, যে দীর্ঘতম সাঁতার রেস এই যে বিশ্বের বলা হয়, এই কথাটার জন্যই কিন্তু বিদেশিরা অংশগ্রহণ করে। বিশ্বে এইরকম দীর্ঘতম সাঁতার রেস কিন্তু কোথাও হয় না, এখানে হয় বলেই কিন্তু বিদেশিরা এই সাঁতার রেসে অংশগ্রহণ করতে আসেন। তাহলে এক কথায় বলা যেতে পারে, এক কথায় একটা বিশাল বড় মুর্শিদাবাদ জেলার ঐতিহ্যবাহী একটা এই সাঁতার রেস প্রতিযোগিতা। প্রত্যেককেই ধন্যবাদ আমার এই ফেসবুক লাইভটি দেখার জন্য। আপনারা জানতে পারলেন যে আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই কিন্তু শুরু হবে সাঁতার রেস এবং তারা প্রস্তুতিও কিন্তু শেষের দিকে এবং নানা অনুষ্ঠান নানা জায়গায় কিন্তু শুরু হয়ে গিয়েছে। বহরমপুরেও শুরু হয়ে গিয়েছে, সদরঘাটেও কিন্তু আর কিছুক্ষণ পর শুরু হয়ে যাবে এবং আহিরনেও কিন্তু এই অনুষ্ঠানটা শুরু হবে। তো প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে আপনারা ভিডিওটি শেয়ার করে দিন এবং যারা এখন পর্যন্ত জানে না যে কবে সাঁতার রেস বা অনেকেই জানতে পারে না, তাদের কাছে পৌঁছে দিন, তারা হয়তো জানতে পারবে। আশা করি আপনাদের ভালো লাগলো। এখন এই পর্যন্তই, দেখতে থাকুন সোনারবঙ্গ নিউজ। আরও নানা আপডেট এবং বিকেলবেলার নানা অনুষ্ঠান কর্মসূচি নিয়ে একটা লাইভে আসবো, আপনাদের দেখাবো কতটা সুন্দরভাবে প্যান্ডেল তৈরি করা হয়েছে এবং নানা রকম অনুষ্ঠান, লাইটিং দিয়ে এত সুন্দর লাগবে, নানা নৌকা এসে পৌঁছাবে, লঞ্চ এসে পৌঁছবে এখানে, প্রতিটা সাঁতারুর পেছনে একটি করে নৌকা থাকবে ব্যাচ নম্বর দিয়ে, সেগুলো আপনাদের দেখাবো, খুব সুন্দর লাগবে আপনাদের দেখতে। সেগুলো তো থাকবে, পাশাপাশি নানা আপডেট থাকবে, আরও কিছু নতুন আপডেট নিয়ে আজকের বিকেলের লাইভে আপনাদের সঙ্গে থাকবো। আর এখন এই পর্যন্তই, দেখতে থাকুন সোনারবঙ্গ নিউজ।